নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় চলে এলাম আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা অত্যন্ত জরুরি ভিডিও, আপনাদের প্রত্যেককে দেখা উচিত। এবং এটা আমার মনে হয় আমি যদি এরকম ভিডিও পেতাম, আমি অন্তত আমার যত পরিচিত পরিজন আছে তাদের কাছে আমি শেয়ার করতাম। কারণ মানুষ কিন্তু এখন অত্যন্ত বিভ্রান্ত এবং এই সুযোগ নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে গদি মিডিয়ার পাশাপাশি এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষ, যারা ভোটের স্বার্থে, গদির স্বার্থে হিন্দু মুসলিম ন্যারেটিভ করে ভারতবর্ষের যে ঐক্য সংহতি সেটাকে নষ্ট করতে চাইছে, আমাদের পরম্পরাকে ভুলিয়ে দিতে চাইছে। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদের বেশ কতগুলো জিনিস শোনাবো এবং দেখাবো। খুব অল্প সময় নেবো, বেশি সময় নেবো না। প্রথম কথা হচ্ছে, আমি যেটা আপনাদেরকে শোনাবো সেটা হচ্ছে যে ভারতবর্ষের একজন অন্যতম শঙ্করাচার্য, তিনি এই যে বলা হচ্ছে না যে পাকিস্তানকে সিন্ধু চুক্তি বাতিল করে দিয়ে তাদের জল বন্ধ করে দেওয়া হবে, তো সেটা কতটা সম্ভব, কত দিনে সম্ভব, সেইটার খোদ শঙ্করাচার্য কি বলছেন, আমার আপনার মতন সেকুলাররা নয়, একদম শঙ্করাচার্য, আর তার নাম হচ্ছে অভীশ্বরানন্দ মহারাজ, তিনি কি বলছেন সেটা আপনাদের শোনাবো। দ্বিতীয়ত যেটা আপনাদের শোনাবো সেটা হচ্ছে যে একটি হৃদয় বিদারক কল রেকর্ড যেটা আমার কাছে এসেছে, এর সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু এটা শুনলে মিথ্যা বলেও মনে হয় না। তো আপনাদের কাছে সেটা শেয়ার করব যে এই যে বিদ্বেষের বিষ বাষ্প কতটা আজকে গভীরে চলে গেছে এবং মানুষের মধ্যে কিভাবে বিভেদ সৃষ্টি করার একটা চেষ্টা হচ্ছে। মুসলিম মানেই তারা সন্ত্রাসবাদী, মুসলিম মানেই তারা হচ্ছে ধর্মান্ধ, মুসলিম মানেই তারা হচ্ছে ভারত বিদ্বেষী। হ্যাঁ, আছে মুসলিমদের মধ্যে অবশ্যই, ভারতবর্ষেই অনেক মানুষ আছেন, মুসলিম আছেন, তারা পাকিস্তান জিতলে পাকিস্তানের পতাকা ওড়ান, আমি এটা মানছি। কিছু মুসলিম আছেন যারা অত্যন্ত গোঁড়া, অত্যন্ত মৌলবাদী মুসলিম। ঠিক একইভাবে ওই গোঁড়ামি থেকেই তো মৌলবাদ আসে, হিন্দুদের মধ্যেও সেরকম আছে। আমি আজকে সেসব প্রসঙ্গে যাচ্ছি না, আমার কোনো কথা আমি বলবো না, আমি শুধু এগুলো শোনাবো যে একটা ফোন আলাপ কতটা হৃদয় বিদারক, আপনারা বিচার করবেন। আমি এখানে আপনাদের কাছে ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত হওয়া একটি খবর বলবো যে এই যে আমরা পাকিস্তানি বা সরি মাফ করবেন মানে মুসলিম বলে তাদেরকে অচ্ছুত করছি, কাশ্মীরি বলে তাদেরকে সন্ত্রাসবাদী বলে দেখে দিচ্ছি, কিন্তু বিপদের দিনে কারা পাশে দাঁড়িয়েছিল তো সেগুলোও আপনাদের জানা দরকার। আর আমি যেটা আপনাদের কাছে জানাবো সেটা হচ্ছে অজিত ডোভাল, আমাদের জাতীয় নিরাপত্তা পরিষদের চেয়ারম্যান, তিনি তার সম্পর্কেও কিছু বলবো, মানে শোনাবো। যাই হোক, আমি প্রথমে এইটা শুরু করার আগে প্রতিদিনের মতন আপনাদের কাছে একটা অনুরোধ বলুন, আবদার বলুন, এটাই করছি যে ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক করবেন, বেশি বেশি মানুষের কাছে এটা পৌঁছে দিন, এটা মানুষের জানার দরকার। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, শালীনতা বজায় রেখেই কমেন্টটা করবেন। আর তিন নম্বর এবং বিশেষ অনুরোধ যেটা, সেটা হচ্ছে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, আরও এরকম খবর পেতে চান, এরকম বিশ্লেষণ পেতে চান, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে প্রতিদিন সকাল নটার যে আমার একমাত্র ভিডিও সেটার নোটিফিকেশান আপনারা সর্বাগ্রে পান। দেখুন, আমি আপনাদেরকে বলি যে এই যে যখন পেহেলগাঁওয়ের এই যে হৃদয় বিদারক বিষয়টা হলো, যে পাক মদতপুষ্ট ইসলামিক সন্ত্রাসবাদীরা তারা পাকিস্তান থেকে ভারতে এসে আমাদের যারা পর্যটক ছিলেন, বিশেষত হিন্দু পর্যটকদের পরিচয় জেনে তাদেরকে হত্যা করেছে নৃশংসভাবে। মানবতার শত্রু এরা, এটা আজকে নিন্দা করার কোনো ভাষা নেই। এবং সেইটা নিয়ে তার হয়ে যখন উধমপুরে লড়াই চলছিল, তখন ঝন্টু আলী শেখ, সেনাবাহিনীর একজন হাবিলদার, তার বাড়ি আমাদের পশ্চিমবঙ্গের নদিয়া জেলাতে, তিনি কিন্তু মানে সেখানে ওই উগ্রপন্থীদের সঙ্গে, পাকিস্তানিদের সঙ্গে লড়াই হচ্ছিল, তাতে উনি গুলিতে নিহত হন। এই ঝন্টু আলী শেখের বাড়িতে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতা এম এ সাদি, shatarup ghosh এরা গিয়েছিলেন। আগে শুনে নিন যে shatarup ghosh ওখান থেকে বেরিয়ে কি বলেছেন।
একটা জিনিস বলছি, আমাদের খুব অবাক লাগলো, আমরা যেরকম ঝন্টু আলী শেখের বাড়িতে সেই যেদিন এই খবরটা হয়েছে তখনই অলোকেশ দাস আমাদের পার্টির নেতা, রমা বিশ্বাস আমাদের প্রাক্তন এমএলএ, জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, তারা এসেছিলেন। আজকে এস এম সাদি, রমাদি আছেন, আমরা সবাই আছি, আমরা এসেছি। সেরকম আপনারা জানেন পুনম সাহু বলে বিএসএফ এর যে জওয়ান এখন বন্দি পাকিস্তানের হাতে, গতকাল তার বাড়িতে আমাদের পার্টির পক্ষ থেকে গেছেন। যিনি সমীর গুহ মারা গেছেন বেহালায়, বাসিন্দা কাশ্মীরে গিয়ে মারা গেছেন, তার বাড়িতে যাওয়া হয়েছে। কিন্তু রাজ্যের বিরোধী দল নেতাকে আমরা দেখছি একজন জওয়ান শহীদ হলেন, প্রাণ দিলেন দেশের জন্য, কেন এয়ারপোর্টে কি তার বাড়িতে বিরোধী দলনেতাকে বা তার কোনো প্রতিনিধিকে দেখতে পেলাম না? এইটা খুব অবাক লাগছে। আপনারা কি তাহলে ধর্ম দেখে মানুষকে শ্রদ্ধা জানাচ্ছেন? যে কারণে যে মানুষটা নিজের জীবন দিয়ে দিল, যখন এই ঘটনাটা ঘটলো ওখানে কাশ্মীরে, তখন আপনারা প্রচার করলেন যে ধর্মের নামে মানুষ মারা হয়েছে। তাই যদি সত্যি হয়ে থাকে তাহলে সেই হিন্দু মানুষকে সেই হিন্দু মানুষকে মারার জন্য, তার বদলা নেওয়ার জন্য জীবন দিলেন মুসলমানের পরিবারে জন্ম নেওয়া ঝন্টু আলী শেখ, তার মৃতদেহটাকে মালা দেওয়ার যোগ্য মনে করলেন না বিরোধী দলের নেতা?
শুনলেন, শতরূপ কিন্তু ভুল কথা কিছু বলেনি। সত্যি তো বিরোধী নেতা যাননি, একজন দেশের সৈনিক দেশের জন্য প্রাণ দিল, তিনি মুসলিম বলেই হয়তো তার ওখানে যাননি। কিন্তু এটাও তো ঠিক যে শতরূপ যে কথাটা বলেছে যে মানে এটা একটা বিরোধী নেতা, তিনি তো বিজেপি দলের নেতা হতে পারেন, কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভার যখন বিরোধী নেতা, তিনি আমাদের প্রত্যেকটা মানুষের, সে কংগ্রেস হোক, বিজেপি হোক, নকশাল হোক, cpm হোক, যে দলই করুক না কেন, তৃণমূল হোক, সবাইরই কিন্তু উনি বিরোধী দলের নেতা। যেমন মুখ্যমন্ত্রী আমাদের সবাইয়ের, বিরোধী দলের নেতাও সবাইয়ের। তো এটা যে কতটা সত্যি শতরূপের কথা, সেইটা এইবারে আমি আপনাদের শোনাবো একটা হৃদয় বিদারক ফোনালাপ। আপনারা দেখুন, এই যে ঝন্টু আলী শেখের পার্শ্ববর্তী এক প্রতিবেশী, তিনি বিজেপি করেন, বিজেপির একজন কার্যকর্তা, যা আমি বুঝলাম ফোনালাপ থেকে। দুজন ব্যক্তি, তাদের মধ্যে ফোনালাপ হয়েছে, সে কল রেকর্ডটা কোনোভাবে আমার কাছে এসছে। আবারও বলছি, সত্যতা যাচাই করিনি, তবে মিথ্যা বলে মনে হচ্ছে না, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আগে সেটা একটু শুনুন।
হ্যাঁ,
বলছি আমাদের এই এলাকার একজন বীর শহীদ আজকে জওয়ান শহীদ হয়েছেন, নিশ্চয়ই নিশ্চয়ই শুনেছেন, ওই ইয়েতে পাথরঘাটায়।
কোথায়? হ্যাঁ শুনেছি।
ওখানে ওখানে তো যাওয়া দরকার ছিল আমাদের, তার পাশে থেকে পরিবারের পাশে সমবেদনা জানানো তো উচিত ছিল। এখানে cpm নেতৃত্ব ওখানে গিয়েছে, যোগাযোগ করছে, ওরা একটা বিজেপিকে একটা ব্যাকফুটে ফেলানোর চেষ্টা করছে।
রাখো তো তোমার ব্যাগ ফুটে ফ্যাক ফুটে।
হ্যাঁ,
তাহলে মুসলমান মসজিদে তাই কি হচ্ছে? এমনি যাবো তাই কি হচ্ছে? একটা ভোট ওখানে কি বেশি হবে?
ভোট সব কিছু ভোটের রাজনীতি দেখতে গেলে হবে বলুন?
হ্যাঁ হ্যাঁ, ভোটের রাজনীতি দেখতে হবে এখন। আমি স্পষ্ট কথা একদম, ভোটের রাজনীতি দেখতে হবে।
না না, ভোটের রাজনীতি
ওই একটু, হ্যাঁ। আর এখন এই তোমার রাত এগারো এগারোটার সময় মনে হলো, এটা তো সকালে বলতে পারতে না?
মানুষের না না সকালে না, আমি তো আমি তো খবরটা পেয়েছি বেলা দুটোর সময় থেকে দেখছি বাড়িতে আলাদা আলাদা করছে।
তাহলে
তাহলে এটা কি
তাহলে এটা তো সকাল বিকালে বলতে হতো না?
বিকালে বলতো তো, এটা সঙ্গে মানে এটা কি যাওয়া কি উচিত নয় না কি কি?
উচিত তো যা যাই হচ্ছে। ওখানকার আমার যে কার্যকর্তারা আছে ইতিমধ্যে তারা ওখানে গিয়েছে।
হুম,
পাথরঘাটার যারা দায়িত্ব আছে, ওই অঞ্চলের যারা দায়িত্ব আছে, একটা টিম তার বাড়িতে চলে গেছে।
না না, কে সে তার বাড়িতে যায়নি।
ঠিক আছে।
এবার আমি ওই জন্যই বলছি আর কি।
হুম,
ওখানকার প্রদীপ পাল তো আমাকে বললো গিয়েছে।
প্রদীপ পাল গিয়েছে, কেউই হয়তো যায়নি ওখানে, ওখানে যা গিয়েছে cpm এর লোক গিয়েছে শুনলাম, বিজেপির কেউ ওখানে প্রতিনিধি।
আর তুমি শোনো তাহলে, আমার আমার ওসব জানা নেই, আমার তাহলে বলার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, না না ওখানে
বাইরে থেকে কেউ যায়নি, আমি তো বলছি ওই গ্রামের লোকজনই গিয়েছে, ছেলেপুলে গিয়েছে, আর এখনো আসেনি মরাটা।
না মরাটা না আসুক, পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়ে অন্তত সহানুভূতিটুকু তো দেওয়া যেত, দেওয়া।
হ্যাঁ।
শুনলেন কতটা হৃদয় বিদারক যে শুভেন্দু অধিকারী কেন আসেননি, শতরূপ যে কতটা সত্যি কথা বলেছে এই স্থানীয় দুই বিজেপি নেতার কথোপকথনের মধ্যে দিয়ে কিন্তু সেটা পরিষ্কার। কিভাবে বিষ বাষ্প ছড়ানো হচ্ছে, ভারতবর্ষের ঐক্য সংহতি, আমাদের পরম্পরা, এগুলোকে সব ভেঙে চুরে তছনছ করে দিতে চাইছে। আমি সেই জন্যই এটা শোনালাম। এটা কোনো মানুষ এটা করতে পারে? আজকে পাশের বাড়ির একজন আমার প্রতিবেশী, তিনি যদি আমার মহাশত্রুও হন, তার মৃত্যুতে আমি পাশে গিয়ে দাঁড়াবো না? এটা তো আমার নৈতিক কর্তব্য। আমার পরিবার আমাকে সেই শিক্ষা দিয়েছে, আমার বিবেক আমাকে সেই পথে নির্দেশ করে। আর আজকে এটা আমরা ভাবতে পারি যে সে মুসলিম বলে সে মারা গেছে, তার বাড়িতে যাব না? আচ্ছা, এরপরে আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, দেখুন, এই যে যে পাহল পেহেলগাঁওয়ের ঘটনা, এটা ইন্ডিয়ান এক্সপ্রেসে বেরিয়েছে, এটা কিন্তু আমার গল্প কথা নয়, ঠাকুরমার ঝুলি থেকে আমি গল্প বের করে বলছি না। সেখানে বেড়াতে গিয়েছিলেন একজন উত্তরাখণ্ডের বিজেপি নেতা, যার নাম হচ্ছে লাকি পরাশর। তিনি ফ্যামিলি নিয়ে গিয়েছিলেন। তার ফুটফুটে একটা বাচ্চা, যখন ওরকম গুলি চলছে তখন ওই লাকি পরাশরের যিনি গাইড ছিলেন তিনি একজন কাশ্মীরি মুসলিম, তার নাম হচ্ছে নাজাকত, মোহাম্মদ নাজাকত। এই নাজাকত তখন ওই শিশু সন্তানটিকে বুকের মধ্যে জড়িয়ে মাটিতে গড়িয়ে গড়িয়ে শত্রুপক্ষ থেকে দূরে চলে যাচ্ছেন। তার বাবা মা যখন অঝোরঝরে কাঁদছে সন্তানটার জন্য, তখন সেই নাজাকত বলছেন যে আপনারা চিন্তা করবেন না, এই শিশুটাকে বাঁচানোর দায়িত্ব আমার, আপনারা তার মা বাবা হতে পারেন, কিন্তু আমিও কারুর বাবা, তাই আমি আপনাদের এই শিশুটাকে বাজার বাঁচানোর আমি দায়িত্ব নিলাম। বাঁচিয়ে দিয়েছেন। এবং তারপরে ওই লাকি পরাশরের স্ত্রী, তিনি একটা মায়ের মন নিয়ে প্রকৃত অর্থে তিনি কিন্তু এটা ফেসবুকও পোস্ট করেছেন নাজাকতকে ধন্যবাদ জানিয়ে যে আজকে নাজাকত না থাকলে আমার শিশু সন্তানটাকে আমি পেতাম না, ওই উগ্রপন্থীদের গুলিতে তাকে আমরা হারাতাম, কিন্তু নাজাকতকে বলেছেন, তিনি আশীর্বাদ করেছেন।
এই কথা আমরা ভুলে যাব। বিজেপির নেতা, তার পরিবার আক্রান্ত, বাঁচালোকে ওই কাশ্মীরি মুসলিম নাজাকত। আমি শেষ করব যেটা দিয়ে, যে আজকে এই যে বলা হচ্ছে না যে জল বন্ধ করে দেওয়া হয়েছে, সিন্ধু চুক্তি ভঙ্গ মানে বন্ধ খারিজ করে দেওয়া হয়েছে, পাকিস্তান এবারে মরবে। তো অ্যাকচুয়ালি পাকিস্তানকে এই যে টাইট দেওয়ার ব্যাপারটা, এটা তো আমরা ভারতবাসীরা সবাই একমত, আমরা তো চাই তাড়াতাড়ি হোক। তাহলে আজকে এতদিন ঘটনাটা ঘটে গেল, কয়েকজন উগ্রপন্থীর ওখানে যেটা যাদের বাড়ি ছিল সেই বাড়িগুলোতে বিস্ফোরণ ঘটানো হলো, সেই বাড়িগুলোকে উড়িয়ে দেওয়া হলো। বাড়িতে কেউ ছিলেন বলে শুনিনি। তারা থাকবেন কেন? তারা এখানে নাশকতা করে পাকিস্তান থেকে এসে নাশকতা করে আবার পাকিস্তানে চলে গেছেন। একজনকেও ধরতে পারা গেল না এ কদিনে। শুধু তাই নয়, পাকিস্তান আমাদের একজন সেনাকে অপহরণ করে তার দেশে নিয়ে গেল, এখনও ফেরায়নি। পিওকেতে লাগাতার বোমা বর্ষণ করছে, গুলি বর্ষণ করছে, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী ওই বিহারে নির্বাচনী প্রচার করতে গিয়ে ওখানে পাকিস্তানকে হুঙ্কার দিয়েছিলেন, ওই হুঙ্কারটাই এখনও কানে বাজছে। কার্যত আমরা কিছু দেখছি না। আমরা অপেক্ষায় আছি একজন ভারতবাসী হিসাবে যে আমার দেশের এতগুলো নিরীহ মানুষকে যে দেশের চক্রান্তে মারা যেতে হলো, তাদেরকে সবক শেখাবেন আমাদের দেশের সরকার। সেটা কবে হবে তার অপেক্ষায় আমরা রয়েছি। তো এই যে জল বন্ধ করে দেওয়া হলো, অজিত ডোভাল দৌড়চ্ছেন। আরে অজিত ডোভালের ছেলে সূর্য ডোভাল, তিনি তো ব্যবসা করেন একজন পাকিস্তানির সঙ্গে। কে জানেন সেই পাকিস্তানি যার সঙ্গে ব্যবসা করেন তার নাম হচ্ছে সৈয়দ আলী আব্বাস। সৈয়দ আলী আব্বাসের সঙ্গে পাকিস্তানি সে তার সঙ্গে ব্যবসা করেন অজিত ডোভাল, যিনি আমাদের নিরাপত্তা পরিষদের চেয়ারম্যান। তো আজকে সেই সিন্ধু চুক্তি অনুযায়ী জল বন্টন করে আমরা বলছি না যে এটা কথার কথা কিনা। আসুন, ভারতবর্ষের একজন অন্যতম শঙ্করাচার্য, যাকে সবাই মানেন, স্বামী অভীশ্বরানন্দ মহারাজ, সেই শঙ্করাচার্য কি বলছেন সেটা শোনাতে শোনাতেই আজকের আমার এপিসোড শেষ করব। আপনারা আপনাদের কমেন্ট সেকশানে জানাবেন। চ্যানেলটাকে একটু ভালো লাগলে শেয়ার করে মাফ করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকাল সকাল নটায় আর একটা কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন।
कई तरह से कार्रवाई में सबसे पहली कार्रवाई है कि सिंधु नदी का जल रोक दिया जाएगा पाकिस्तान जाने से। हमने पता किया कि सिंधु नदी का जल रोकने की क्या व्यवस्था भारत सरकार के पास है, तो पता चला कि सिंधु नदी का जल रोकने की कोई व्यवस्था ही नहीं है भारत सरकार के पास। और अगर भारत सरकार सिंधु नदी का जल पाकिस्तान में जाने से रोकने के लिए व्यवस्था करना शुरू करे तो कम से कम बीस साल लगेगा।
कि पैसा कितना लगेगा वो तो छोड़ ही दो, बीस साल का समय कम से कम लगेगा तब ही सिंधु नदी का जल रोक पाएगा भारत अपने यहाँ। और आप कह दे रहे हैं हम सिंधु नदी का जल रोक देंगे, मतलब कैसे आप क्या कर रहे हो आप? इसका मतलब है कि जनता को मूर्ख बनाया जा रहा है। हाँ, वही तो हम कह रहे हैं कि जिसकी नाकामी है उसको पकड़ो, किसी न किसी की तो है, यही तो हम कह रहे हैं। वो जांच करके पता चलेगा। अगर हम जानते तो अभी तक हम गला पकड़ लेते उसका।